হ্যালো বন্ধুরা, আমি কিরণ। আজ saraswatipuja2024, আর এই পুজোর মুহূর্তটা আমরা কি করে কাটালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আর বলা বাহুল্য, এই যে মা saraswati সুন্দর একটা রথে বিরাজমান, এই রথটা কিন্তু বাড়ির দুটো বাচ্চা মিলে তৈরি করেছে। ওদের হাত খুব সুন্দর ক্রিয়েটিভিটিতে ওরা নিজেরা খুব সুন্দর করে এই রথটা কিন্তু একদিনে তৈরি করেছে। সঙ্গে রেখেছে একটা সুন্দর লাইটিংয়ের ব্যবস্থাও। শুভ এবং কোয়েলকে অসংখ্য শুভেচ্ছা রইল আমার তাদের এত সুন্দর ক্রিয়েটিভিটির জন্য। আজকে একই সাথে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন ডে, তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। সবাই আজকের দিনটা অনেক সুন্দর করে কাটান। তো চলুন আমার আজকের পুজোর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি।
কিনতে গেলে এখন 100 টাকা লেগে যাবে।
কি বললো ছোটকা? আচ্ছা, বললো যে স্নান করছে। ক হাত বললো? 1, 2, 3, 4।
ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম বিষ্ণু, ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি। ওম সর্বমঙ্গলমঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্বা সর্বকর্মাণি কারয়ে। ওম নমো মাধবম, ওম নমো মাধবম, ওম নমো মাধবম। ওম saraswati
তো
জিজ্ঞেস কর, আমি আস্তে আস্তেও বলছি, তুমি
নর্মদে সিন্ধু কাবেরী
হ্যাঁ,
শিওর তো তোমার ছুটি?
জলেস্মিন সন্নিধিং কুরু।
তোকে তো ফোন করলাম এর আগে, তুই তো
ওম
আস্তে
ধরলি না।
কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ পূর্ণানি
আস্তেও জিজ্ঞেস করছি, দেখো আজকে কিন্তু পাঞ্জাবি পরা, হঠাৎ করে জানলে কিন্তু ওখান থেকে যেতে
ও তুই
তীর্থানি
পারতাম না।
তাড়াতাড়ি আয়, বামুনটাও শুরু এসে গেছে,
ক্রিয়াকালে ভবন্তি।
আমি আজকে
ওম
পুজোও শুরু হয়ে গেছে।
আস্তে আস্তে রাস্তাতেও যেতে
ফট ওম বসট
না, তোকে কে
পারতাম।
ওম নমো।
বললো যে কৃষ্ণনগরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বং এতভ্যাং গন্ধ পুষ্পাভ্যাং নমো।
বলেছিল, এবার ছুটি দেখছে তাই আমি কনফার্ম বললাম।
বং এতভ্যাং ধূপ দীপাভ্যাং নমো। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পসম্ভবে পুষ্প চয়াবাচকিদিনে চ হুম ফট স্বাহা।
আরে বৌদি ভালো আছেন?
ওম পুষ্পকে দেবী তং বিষ্ণুনাধিতা তঞ্চ ধারয়মাং নিত্যং পবিত্রং প্রজাসনম। ওম বামে গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্টি গুরুভ্য নমঃ, লোকসিন গণেশায় নমঃ, ঊর্ধ্বে ব্রহ্মণে নমঃ, অধে অনন্তায় নমঃ, পশ্চাতে ক্ষেত্রপালাদি গণেভ্য নমঃ। সম্মুখে ওম সাং saraswati দেবী সবাহনায় সপরিবারায় নমঃ। বং সংকল্প সূক্তায় নমঃ। এতে গন্ধপুষ্পং সংকল্প সূক্তায় নমঃ।
মরে যাব।
ওম সংকল্পিতে ধনে
বাবা, হবে না।
পুরোটা এদিকেই আসে।
সিদ্ধারন্তে সিদ্ধা সন্তু মনোরথা অন্নপূর্ণিতাং সর্বভূতাং জানাতং ওং পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পগন্ধে পুষ্পং তমত্রাধিষ্ঠাनं কুরুত মম পূজাং গৃহীত স্থাং স্থিং স্থির ভবতং যা বৈত্তাং পূজয়িষ্যামি তা বৈত্তাং সুস্থির ভবম।
পর পর দিদি রেখে
ওং এইত গন্ধপুষ্পং সরস্বত্যৈ নমঃ। বং এইত গন্ধপুষ্পং সরস্বত্যৈ নমঃ। বং এতং সাং সরস্বত্যৈ নমঃ। ওং সাং saraswati দেবী ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়ো তিষ্ঠ ইয়ো তিষ্ঠ ইয়ো সন্নিধেহি ইয়ো সন্নিরুদ্ধত্তমত্রাধিষ্ঠাनं কুরু মম পূজাং গৃহাং স্থাং স্থিং স্থির ভবং যা বৈত্তাং পূজয়িষ্যামি তা বৈত্তাং সুস্থির ভবম। বং এতে গন্ধপুষ্পে ওং নমঃ গাং গণেশাদি পঞ্চদেবতাভ্য নমঃ। বং এতে গন্ধপুষ্পে ওং নমঃ সরস্বত্যৈ নমঃ। আর একবার সাতটা বাজাতে হবে। এ কারুর যদি একটু
হয়ে গেছে, আর খেতে পারিনি, না খেতে দিলেও চলে যাবে
দিন।
তুই কখন খেলি রে?
সারাদিন।
হ্যাঁ, এবার সব চাঞ্জল খেয়ে উঠে পড়ো।
আরে আমি খেলাম তো, বন্ধ করো। কখন খেলে বল?
চান জল খেয়ে উঠে পড়ে মানে অঞ্জলি দিল না, উঠে পড়ে মানে।
ক্যামেরা বন্ধ করো, স্টপ করো।
আমাকে বললো পুজো হয়ে গেছে, এবার চাঞ্জল খেয়ে একটু এবার জিভে কার কথা জোর দেখবো, হ্যাঁ, কতক্ষণ বাজাতে পারো। তুমি একা করে করে বাজাবে, একা করে বাজাবো, ওরা বাজাবে না।
দে দে, কে দেখছিলিস দাঁড়া। ছেড়ে দিচ্ছে, এটা তোলো।
সবাই দিচ্ছে, চেষ্টা করছে।
দাও দাও দাও, ও দাও, ও দাও।
না দেবে না।
বলে বলেও দেওয়া যায় যদি।
দিয়েছে না?
সেই বনুর ওইখানে চলে যাবে।
আমি বলছি দিয়েছে না?
বসতে পারবে না, জিন্সের প্যান্ট পরে আছে না।
দিয়েছে, একটা ফটো দিয়েছিল অনেক। হ্যাঁ জানি তো, বড় দিদির কথা বলছি।
পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম মাধবং নম মাধবং নম মাধবং নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্বা সর্ব কর্মাণি কারয়েত।
সবাহ্য অভ্যন্তর নম মাধব নম মাধব নম মাধব নম সর্বমঙ্গল মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণ নমস্কৃত্য সর্ব কর্মাণি কারয়েত।
নম মাধবং নম মাধবং নম মাধবং।
নম মাধব নম মাধব নম মাধব।
এবার
আচ্ছা বাপিদা, এবার আমরা এদিকে দিচ্ছি, তুমি ওদিকটা লাগাও না, তাহলে বোঝা যাবে যে এইদিকে দিচ্ছে এতজন লোক।
বাবা দিচ্ছ না?
আমি ফুল নিয়েছি তো।
আরে দুষ্টু, এত ফুল নিস না, এত ফুল নিস না, হাত থেকেই তো তোর পড়ে যাবে ফুল।
অল্প অল্প নাও।
বাবা হ্যাঁ
নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ এষ সচন্দন বিল্ল পুষ্প পত্রাঞ্জলি সায়ুধ বাহন হংসবাহন সাং saraswati দেবী সবাহনায় সপরিবারায় নমঃ।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এবচ এষ সচন্দন বিল্ল পুষ্প পত্রাঞ্জলি সায়ুধ বাহন হংসবাহন সাং saraswati দেবী সবাহনায় সপরিবারায় নমঃ। জয় মা saraswati মায়ের জয়,
দাও।
এক জায়গায় রেখে দিলে মনে হয় সব থেকে বেটার ছিল।
জয় মা saraswati মায়ের জয়।
তোর রদ।
এক জায়গায়।
এই তোরা ওই ঘরে বসবি?
মনুর মোবাইলে তোর।
সোনা
আরে ওই তো বাবা ওদের কাছে। ওদের মা এই ঘরে আসো।
কি মাঝখানে ঢুকলে বলতে পারে ছেলে মানুষ মায়ের কাছে সামনে।
মা, ফোন কর, মা এই ঘরে আসো। ও যে মা
এবার কাই বনুর আইফোন দিয়ে এতে আমার মোবাইল পাঠানো যাবে তো?
বনু জানে, আমি জানি না।
ওই বনু, ওই বনু, এটা দিয়ে পাঠানো যাবে তো আমার মোবাইলটাতে? আমার মোবাইলটা বলো বলো।
কি বলো গো, আমি করি বলেই তো তোকে বললাম।
ওইখানে দেখ চালকলাটা আছে, দে ফুলগুলো সরা।
রাজবেশ করে নিয়েছি বাবা।